এই বাংলাদেশের ছাত্র জনতা, 2000 ছাত্র জনতা জীবন দিয়ে 30,000 পঙ্গু হয়ে যেই ছাত্র জনতা, যুব সমাজ ভারতের আধিপত্যবাদকে, শেখ হাসিনাকে পালানোর মাধ্যমে পিটিয়ে যেভাবে তাড়িয়ে দিয়েছে, সেই কাজটা করতে তারা কিন্তু দ্বিধাবোধ করবে না। সুতরাং আবারও যদি কোনো মাইনরিটি কার্ডের মধ্যে গেম নিয়ে অথবা আধিপত্যবাদের নতুন রূপ নিয়ে যদি তারা এগিয়ে আসেন, সুতরাং এই জিনিসটা বোঝা উচিত যে পৃথিবীর দেশগুলো এভাবে 168 জন বিনা ভোটে এমপি হয়ে যাওয়া এমপিদেরকে কেউ স্বীকৃতি দেয় নাই, একমাত্র ভারত দিয়েছে। দুঃখজনক বিষয়। এবং ভারতেই একমাত্র বাংলাদেশের ওই শেখ হাসিনার আমলের ইলেকশনকে ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন, জনগণের শতভাগ ভোটে ইলেকশন হয়েছে বলে স্বীকৃতি দিয়েছে। খুনি ফ্যাসিস্ট হাসিনা যে বাংলাদেশের 16-17 বছরে হাজার হাজার গুম, হত্যা, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়ে 2 লাখ বিলিয়ন ডলারের মতো অর্থ পাচার করে যারা বাংলাদেশ থেকে নিয়ে গেছে, এরকম একজন খুনি ফ্যাসিস্ট হাসিনাকে ভারত জায়গা করে দিয়েছে। কেন 5ই আগস্টের পরে আপনার হচ্ছে তথাকথিত চিন্ময় কুমারকে অ্যারেস্ট করার পরে, যে চিন্ময় কুমারকে বাংলাদেশের ইসকন পর্যন্ত তার দায়ভার নিচ্ছে না, তার শিশু বলাৎকারের কারণে, তার করাপশনের কারণে, তার অন্যান্য অপরাধের কারণে বাংলাদেশের যে ইসকন অথরিটি তারাও অফিসিয়ালি ডিক্লেয়ার করছে এই চিন্ময়ের অপরাধে দায় আমরা কেউ নিচ্ছি না, এবং চিন্ময় আদালতে একজন লয়ার পাচ্ছে না তার পক্ষে কথা বলার জন্য। তাহলে তাকে নিয়ে কেন ভারতের শুভেন্দু দা, ভারতের ইসকন, তারাই কেন তাকে নিয়ে করে কেন এখানে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য উস্কে দিবে? এগুলো কেন? এগুলো কখনো বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক হবে, এই সম্পর্কটা ভারত চায় না। যদি চাইতো তাহলে এটা আসতো যে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যেভাবে বাংলাদেশের জনগণ তার অপরাধের কারণে বিতাড়িত করেছে, পৃথিবীর কোন রাষ্ট্র যাকে অ্যাকসেপ্ট করে নাই, ভারত তাকে কখনো অ্যাকসেপ্ট করতো না। ভারত কিন্তু তাকে জামাই আদরে রাখছেন, তাকে একদম সুন্দর করে ওখানে ভিল্লা বাড়ি দিয়ে, প্রোটেকশন দিয়ে, প্রটোকল দিয়ে তাকে কিন্তু জায়গা করে দিচ্ছেন। তার মানে কি? তার মানে হচ্ছে যে বাংলাদেশের একজন শত্রু, খুনি ফ্যাসিস্ট হাসিনা, যে বাংলাদেশের 16-17 বছরে হাজার হাজার গুম, হত্যা, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়ে 2 লাখ বিলিয়ন ডলারের মতো অর্থ পাচার করে যারা বাংলাদেশ থেকে নিয়ে গেছে, এরকম একজন খুনি ফ্যাসিস্ট হাসিনাকে ভারত জায়গা করে দিয়েছে, তাকে মাথা গোঁজানো ঠাঁই করে দিয়েছে। এবং আরো দুঃখজনক, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট স্টেটমেন্ট দিয়েছে, শেখ হাসিনাকে বাংলাদেশে কি ফেরত দিবে না না দিবে এটা ভারত সিদ্ধান্ত নিবে, কারণ শেখ হাসিনার ওখানে তাকে তারা থ্রেট, তার মৃত্যুর হুমকি আশঙ্কা করে তারা। ওয়াই কি রে বাবা, আপনার শেখ ফ্যামিলির সাথে কেন আপনার এত সম্পর্ক? কেন শেখ হাসিনাকে আপনি আশ্রয় দিতে হবে? আপনি তো এটা দিবালোকের মতো স্পষ্ট যে শেখ হাসিনা, জি বলেন।
আমি একটা লাইন বলবো, মানে বেসিক্যালি যে নিয়ম রয়েছে প্রত্যর্পণ চুক্তিতে, সেখানে রাজনৈতিক অভিযোগ কিন্তু খুব একটা মানে তাদের কাছে গ্রাহ্য হয় না। তো অভিযোগগুলো কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক অভিযোগই, সুতরাং সেটাই আমি জাস্ট ইনপুটটা দিলাম, আমি কোনো বিতর্কে যেতে চাইছি না আপনার।
জি না, ওটা এগুলো হচ্ছে, এগুলো আপনি এখন আপনি সব গুগলে ঢুকেন, এই প্রত্যেকটা কথা কিন্তু এভিডেন্স। আমি যে কথাগুলো বলতেছি এগুলো আমি পড়ে বলতেছি যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিভাবে শেখ হাসিনাকে প্রোটেকশন দেওয়ার জন্য কাজ করেছে, আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে ভারতে জায়গা করে দেওয়ার জন্য যেভাবে কাজ করতেছে, I don't know কোন তথ্যের ভিত্তিতে তারা কি এখানে ইমিগ্রেশনের কোন একটা নতুন রুলস করছে যে আওয়ামী লীগের এই সন্ত্রাসী যাদেরকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছি, শেখ হাসিনাকে যাদেরকে আমরা বিতাড়িত করে দিয়েছি, তাদেরকে রিপ্লেস করার জন্য তাদেরকে আপনার হচ্ছে কোনো রাজনৈতিক আশ্রয় দিচ্ছে কিনা সেটা আমরা জানি না, এটা একমাত্র ভারত সরকার জানে। এবং নরেন্দ্র মোদী কেন এই কাজটা করতেছেন সেটা we don't know. এবং ভারতের পার্লামেন্টে ভারতের বিভিন্ন ধরনের এমপি তারা স্পষ্ট বক্তব্য দিচ্ছেন যে বাংলাদেশের সাথে ভারতের যে সুসম্পর্ক বা যে সম্পর্ক যেটা হয়ে উঠবে সেটা কিন্তু এই মোদী সরকার ধ্বংস করে দিচ্ছেন, শুধুমাত্র তার একপাক্ষিক নীতির কারণে, শুধুমাত্র তার শেখ হাসিনাকে সমর্থন দেওয়ার কারণে। সুতরাং এটা অত্যন্ত দুঃখজনক। আমরা যদি শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য ভারত কি না করেছে এই ডিবেটে আমরা যাচ্ছি না। বাংলাদেশের গত শেখ হাসিনা যে ক্ষমতায় ছিল, যতগুলো ইলেকশন হয়েছে কোনো ইলেকশনে বাংলাদেশের ম্যান্ডেট ছিল না, বাংলাদেশের জনগণের ম্যান্ডেট ছিল না। এবং দুঃখজনক বিষয়, পৃথিবীর দেশগুলো এভাবে 168 জন বিনা ভোটে এমপি হয়ে যাওয়া এমপিদেরকে কেউ স্বীকৃতি দেয় নাই, একমাত্র ভারত দিয়েছে। দুঃখজনক বিষয়। এবং ভারতেই একমাত্র বাংলাদেশের ওই শেখ হাসিনার আমলের ইলেকশনকে ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন, জনগণের শতভাগ ভোটে ইলেকশন হয়েছে বলে স্বীকৃতি দিয়েছে। সুজাতা সিং এর মতো মানুষ এসে এরশাদ সাহেবকে রাজি করিয়েছেন বিরোধী দল হিসেবে দাঁড় করানোর জন্য। আমাদের ওইভাবে ভালো জানেন এগুলো, তাকে রিকোয়েস্ট করে কিন্তু তাকে দাঁড় করিয়েছেন। জিএম কাদের ভারত থেকে ঘুরে আসছেন, এসে বলছেন ভারতের অনুমতি ছাড়া আমরা কোনো কথা বলতে পারবো না। সুতরাং এই বিষয়গুলো স্পষ্ট যে বাংলাদেশের ব্যাপারে ভারতের ইন্টারফেয়ার কখনো সৎ ইন্টেনশনে ছিল না, এখনো পর্যন্ত নাই। এবং এই জিনিসটা ভারত অন্তত জানে। এই 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মাধ্যমে ভারত এই বাংলাদেশ থেকে শতভাগ আধিপত্য হারিয়েছে, যার কারণেই আমি একটা শব্দের আগে বলেছি, এটা আবার আমি রিপিট করবো না, সেম ভাবে অ্যাক্টিভিটি এমন ভাবে শুরু করেছে 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত, এই শব্দটা ছাড়া কোনো শব্দ আমি ব্যাখ্যা করতে পারতেছি না যে এইভাবেই প্রোপাগান্ডাগুলো তারা বাংলাদেশের সাম্প্রদায়িক মাইনরিটি কার্ড খেলে, মাইনরিটি কার্ড ইস্যু করে এভাবে তারা প্রোপাগান্ডাগুলো চালিয়ে যাচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। আমি এটা বিশ্বাস করতাম যে আমি এটা ভালো ভালো লাগতো আমার কাছে যে ভারতের সম্পর্ক হওয়া ছিল বাংলাদেশের স্টেটের সাথে, not with any political party. Bharat কেন অ্যাজ এ স্টেট আওয়ামী লীগের সাথে কেন তার সম্পর্ক হবে? কেন সে বাংলাদেশ স্টেটের সাথে সম্পর্ক করতেছে না? যদি বাংলাদেশ স্টেটের সাথে যদি সে সম্পর্ক করতো, তাহলে আমাদের বর্তমান ইন্টারিম যে গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্টকে শতভাগ সমর্থন দিয়ে যেত। সেই সমর্থন কিন্তু দুঃখজনক ভারত দিয়ে যান নাই।
তাহলে এগুলো কেন, ওয়াই? এখানে তো আপনি তো তাহলে বোঝা গেছে কি, আপনি তো ইন ওয়ান সাইড, আপনি একপাক্ষিক দেখতেছেন। আপনি আপনার পাওয়ার, আপনার ক্ষমতা, আপনার আধিপত্যবাদ সবগুলোর আপনার মেইন বসুম ফ্রেন্ড আপনি মনে করেন আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে। এই জন্য বাংলাদেশে শেখ হাসিনা দ্বারা হয়ে যাওয়া সব ধরনের গুম, খুন, হত্যা, নৈরাজ্য সবকিছুর লেজিটিমেসি আপনি দিল্লি থেকে দিচ্ছেন। সুতরাং এটা বাংলাদেশের জনগণ বুঝেছে, জেনেছে। শেখ হাসিনার গত 17 বছরের রেজিমকে তারা উপলব্ধি করেই 5ই আগস্ট, জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে শতভাগ এই রেজিমকে বাংলাদেশ থেকে তারা বিদায় দিয়েছে ছাত্র আন্দোলনের মাধ্যমে। সুতরাং এখনো সময় আছে, যদি ভারত সরকার যদি সৎ ইন্টেনশন যদি চিন্তা করে যে বাংলাদেশে তারা সম্পর্ক বৃদ্ধি করবে, ডেভেলপ করবে, তাহলে আমরা বিশ্বাস রাখি যেভাবে ন্যাক্কারজনক ঘটনা আমার হাই কমিশনের উপর হয়েছে, এটার শতভাগ তারা বিচার করবেন এবং বিচার করে বাংলাদেশ ভারতের ন্যায্যতার ভিত্তিতে যে সম্পর্ক হওয়া দরকার সেই সম্পর্কের প্রস্তাব নিয়ে এগিয়ে আসবেন। তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সরকার welcome জানাবে। যদি আবারও যদি কোনো মাইনরিটি কার্ডের মধ্যে গেম নিয়ে অথবা আধিপত্যবাদের নতুন রূপ নিয়ে যদি তারা এগিয়ে আসেন, সুতরাং এই জিনিসটা বোঝা উচিত যে বাংলাদেশের ছাত্র জনতা, 2000 ছাত্র জনতা জীবন দিয়ে 30,000 পঙ্গু হয়ে যেই ছাত্র জনতা, যুব সমাজ ভারতের আধিপত্যবাদকে, শেখ হাসিনাকে পালানোর মাধ্যমে পিটিয়ে যেভাবে তাড়িয়ে দিয়েছে, সেই কাজটা করতে তারা কিন্তু দ্বিধাবোধ করবে না। সুতরাং এই যুগে, এই তথ্য প্রযুক্তির যুগে এই ভুল আশা করি ভারত আর দ্বিতীয় করবেন না। আমি বিশ্বাস করি ভারত যেরকম তার পার্শ্ববর্তী সমস্ত নেইবরিং কান্ট্রিগুলো থেকে তার বন্ধুত্ব সুলভ যে সম্পর্ক যেটা হারিয়েছে এই নরেন্দ্র মোদীর কারণে, ভারতের জনগণ এটা উপলব্ধি করবে এবং নরেন্দ্র মোদী যেই আরএসএস থেকে গুজরাট দাঙ্গা থেকে শুরু করে যে মাইনরিটি কার্ড, এনআরসির মতো ঘটনা ভারতে ঘটিয়ে মুসলিমদেরকে বাঙালি গালি দিয়ে যেভাবে বিদেশি বলে তাদেরকে তাড়ানোর চেষ্টা করতেছে, এগুলো তারা সমর্থন দিবে না। সমর্থন না দিয়ে পিসফুল কোএক্সিস্টেন্সের কনসেপ্ট দিয়ে ভারত বাংলাদেশের বন্ধু প্রতিম সম্পর্ককে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ভারত বাংলাদেশের সকল জনগণ একজোটে কাজ করবে, এটা আমার বিশ্বাস। জি, ধন্যবাদ সবাইকে।